কয়েকদিন আগে ঘটে যাওয়া বাইসারন ভ্যালির মর্মান্তিক ঘটনায় আমরা মর্মাহত। কিছুক্ষণের জন্য হলেও যেন আমাদের হৃদস্পন্দন বন্ধ হয়ে গেছিল। আর এই পরিপ্রেক্ষিতেই আজকে আমার এই প্রতিবেদন, যেখানে আমি আপনাদের বলবো মাদার, পন্ডিচেরির আমাদের মাদার, উনি বলেছিলেন, it is for the sake and triumph of truth that India is fighting and must fight. Fight. আর 1965 সালে যখন প্রতিবেশী রাষ্ট্র ভারতবর্ষকে আক্রমণ করেছিল, এই জম্মু কাশ্মীর নিয়ে নেওয়ার চেষ্টা করেছিল, ইন্দো পাক ওয়ার হয়েছিল, মাদার বলেছিলেন, I hope the trouble in Kashmir is the first step towards the unity of India and Pakistan. It is for the sake and triumph of truth that India is fighting and must fight until India and Pakistan have once more become one, because that is the truth of their being. Mother ভবিষ্যৎবাণী করেছিলেন যে কিভাবে সম্ভব খণ্ডিত ভারত আবার অখণ্ড হতে পারে। আর আজকে দাঁড়িয়ে দেখছি তার ভবিষ্যৎবাণী অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। আমি আপনাদের তাই শোনাতে এসছি। নমস্কার, madhusri -srinwantu YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Madhushree. Madhushree Srinwantu YouTube channel, a channel with all positive. আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। 1947-এর দেশ ভাগের কথা শুনে ঋষি অরবিন্দ বলেছিলেন, India will be reunited, I see it clearly. 1947-এ ভারত ভাগ হয়ে গেছে, PAKISTAN জন্ম নিয়েছে ব্রিটিশ আর জিন্নার হাত ধরে।
তবুও ঋষি অরবিন্দ কি করে বলেছিলেন যে India will be reunited? কিভাবে রিইউনাইটেড হবে? ভাগই তো হয়ে গেছে। Mother, আমাদের মাদার অফ পন্ডিচেরি, উনি কিন্তু খুব ক্লিয়ারলি বলে গেছেন কিভাবে এই ইন্ডিয়া will be reunited. প্রথমে মাদার ইংলিশে কি বলেছিলেন আমরা শুনব, তারপর আরও একবার মনে দৃঢ় করে গেঁথে নেওয়ার জন্য বাংলায় শুনব তর্জমা করে। Mother বলেছিলেন, PAKISTAN divided into provinces on the lines of its ethnic populations. It will fall apart and the separate regions will seek a confederation with India, which itself as a solution to its internal problems will become a still more confederate state than it is at the moment. মাদারের এই ভবিষ্যৎবাণীর বাংলা করলে এরকম দাঁড়ায়: জাতিগত জনবিন্যাসের ভিত্তিতে PAKISTAN বিভিন্ন প্রদেশে বিভক্ত। তাদের ভেতরের সমস্যার জন্য, তাদের নিজেদের সমস্যার জন্য তারা আলাদা হয়ে যাবে আর ভারতের সাথে যুক্ত হতে চাইবে, আর ফেডারেল স্ট্রাকচারে যুক্ত হয়ে বর্তমানের থেকেও শক্তিশালী একটা কনফেডারেট হবে। কি অদ্ভুত ভবিষ্যৎবাণী দেখুন। আজকে এই সময় দাঁড়িয়ে আমরা বুঝতে পারছি PAKISTAN-এর ভেতর বিভিন্ন প্রদেশ যেমন বালুচিস্তান আলাদা হতে চাইছে এবং তার জন্য ভীষণ চেষ্টা করছে, পাক অকুপাইড কাশ্মীর। তাহলে মাদারের এই ভবিষ্যৎবাণী কীরকম মিলে যাচ্ছে অক্ষরে অক্ষরে। 1965 সালে মাদার, আমাদের মাদার অফ পন্ডিচেরি বলেছিলেন, I hope the trouble in Kashmir is the first step towards the unity of India and PAKISTAN.
The supreme wisdom is seeing to it. 1965 সাল, খেয়াল রাখবেন, PAKISTAN আর্মি জম্মু অ্যান্ড কাশ্মীরে ইনফিলট্রেট করেছিল। জম্মু অ্যান্ড কাশ্মীরের ওপর ওদের বরাবরের লোভ, আর যুদ্ধ হয়েছিল ভারতের সাথে, ইন্দো পাক ওয়ার। মনে রাখবেন, 1965-তে PAKISTAN ইন্ডিয়া অ্যাটাক করেছিল জম্মু অ্যান্ড কাশ্মীরে, তাদের সৈন্যদের ইনফিলট্রেট করে দিয়ে ইনসার্জেন্সি করার চেষ্টা করেছিল। ভারতও ফাইট ব্যাক করেছিল। অগস্ট থেকে সেপ্টেম্বর এই সময় অবধি যুদ্ধ হয়েছিল। আর Mother কিন্তু 1965-তেই বলছেন, I hope the trouble in Kashmir is the first step towards the unity of India and Pakistan. The supreme wisdom is seeing to it. Bangla করলে এমনটাই দাঁড়ায়, আমি আশা করি এই কাশ্মীর সমস্যাই ভারত আর পাকিস্তানের এক হয়ে যাওয়ার দিকে প্রথম পদক্ষেপ। অর্থাৎ এই যে PAKISTAN অ্যাটাক করেছিল সেই সময় কাশ্মীর, তখন Mother বলেছিলেন যে কাশ্মীর যে অ্যাটাক করছে এটা কিন্তু পরবর্তীকালে দেখা যাবে ভারত আর PAKISTAN এক হয়ে যাওয়ার প্রথম পদক্ষেপ। খেয়াল করুন কথাগুলো কেমন আস্তে আস্তে মিলে যাচ্ছে। Mother আরও একটি কথা বলেছিলেন যে এই যে কাশ্মীর নিয়ে যে যুদ্ধ, এইটাই ভারত আর PAKISTAN এক হয়ে যাওয়ার প্রথম পদক্ষেপ, আর এটা সর্বজ্ঞ ঈশ্বরের তত্ত্বাবধানেই হচ্ছে। Mother-এর যে ছবিটা অখণ্ড ইন্ডিয়ার ম্যাপের সামনে বসা যে ছবিটা দেখছেন, তা তিনি নিজেই এঁকেছিলেন 1950 সালে পন্ডিচেরির অরবিন্দ আশ্রমের একটা প্লেগ্রাউন্ডের দেয়ালে। এবং যখন তিনি কোনো ওকেশনে স্যালুট নিতেন মার্চ পাস্টের, তখন কিন্তু এই অখণ্ড ভারতের ম্যাপের সামনে দাঁড়িয়ে নিতেন, বা অনেক মানে উনি যখন ইভিনিং ক্লাসেস নিতেন তখনও কিন্তু এই অখণ্ড ভারতের মানচিত্র যেটা তিনি এঁকেছিলেন তার সামনে বসে নিতেন। এই অখণ্ড ভারতের মানচিত্র যেটি মাদার এঁকেছিলেন, তার মধ্যে অক্টোবর 18, 1950-এ মাদার এই অখণ্ড ভারতের মানচিত্রের আউটলাইনটা এঁকেছিলেন পন্ডিচেরির আশ্রমের একটা প্লেগ্রাউন্ডের দেয়ালে। খেয়াল করে দেখুন, 1950 মানে 1947-এ কিন্তু দেশ ভাগ হয়ে গেছে, ইন্ডিয়া PAKISTAN তৈরি হয়ে গেছে। আর এই ম্যাপটা যে উনি এঁকেছিলেন দেয়ালে, এই দেয়ালের সামনে, এই ম্যাপের সামনে দাঁড়িয়ে মাদার মার্চ পাস্টের স্যালুট নিতেন। তার ইভিনিং ক্লাসের সময় তিনি এই ম্যাপের সামনে বসে ক্লাস নিতেন। একবার কেউ একজন তাকে জিজ্ঞেস করেছিলেন যে মাদার, আপনি যে এই ম্যাপের, এই অখণ্ড ভারতের ম্যাপটা এঁকেছেন, এতে PAKISTAN, নেপাল, সিকিম, ভুটান, বাংলাদেশ, বার্মা, শ্রীলঙ্কা এই নিয়ে অখণ্ড ভারতের মানচিত্র এঁকেছেন, এটা কেন? কারণ তখন তো দেশ ভাগ হয়ে গেছে। Mother কিন্তু বলেছিলেন, It is the map of the true India, in spite of all passing appearances, and it will always remain the map of the true India, whatever people may think about. কথাটার বাংলা করলে এরকম দাঁড়ায়, ভারতের যেসব মানচিত্র আমরা দেখছি এগুলো সাময়িক, ক্ষণস্থায়ী। এই অখণ্ড ভারতের মানচিত্রই ভারতের প্রকৃত মানচিত্র, যা সর্বদার জন্যে থেকে যাবে, তা সে যে যাই বলুক না কেন। আমার এর আগের একটি প্রতিবেদনে আমি আপনাদের শুনিয়েছিলাম শ্রীরামকৃষ্ণদেবের শিষ্য স্বামী শিবানন্দজি, যিনি পরবর্তীকালে রামকৃষ্ণ মঠ মিশনের প্রেসিডেন্ট হয়েছিলেন, স্বামী বিবেকানন্দের গুরুভাই, তিনি যখন হিন্দুদের ওপর খুব অত্যাচার হচ্ছিল সেই কথা শুনে বলেছিলেন যে দেখ, মহামায়ার খেলা কে বুঝতে পারে, এই যে হিন্দুদের ওপর আঘাত, এতে ভালোই হবে হিন্দুদের, হিন্দু সমাজের উন্নতি হবে, হিন্দুরা ঐক্যবদ্ধ হবে, আমি পরিষ্কার দেখতে পাচ্ছি। আর মাদারের যে কথা যে PAKISTAN এই যে কাশ্মীর অ্যাটাক করছে, এটা ভারত আর PAKISTAN এক হয়ে যাওয়ার প্রথম পদক্ষেপ এবং এটা পরমেশ্বরের সর্বজ্ঞ ঈশ্বরের তত্ত্বাবধানেই হচ্ছে। কি অদ্ভুত মিল না দুজনের কথায়। ভারতবর্ষ বলতে আমরা যা বুঝি, মাদারও কি সেই অর্থেই ভারতবর্ষ বুঝতেন? আমরা শুনি মাদার কিভাবে ভারতবর্ষকে দেখতেন। What is India? India is not the earth, rivers and mountains of this land. Neither is it a collective name for the inhabitants of this country. India is a living being, as much living as, say, Shiva. India is a goddess as Shiva is a god. If she likes, she can manifest in human form. ভাবুন, মাদারের দৃষ্টিতে ভারত মাতার কি অপূর্ব চিত্রাঙ্কন। বাংলায় করলে মাদার বলছেন, ভারতবর্ষ একটা মাটি, নদী, পাহাড় নিয়ে কোনো অখণ্ড ভূমির নাম নয়। এই দেশের যারা অধিবাসী, এই ভারতবর্ষ নামটা তাদের সম্মিলিত নাম থেকেও আসেনি। ভারতবর্ষ একটা জীবন্ত সত্তা। যেমন ধরুন শিব, শিব যেমন দেবতা, ভারতবর্ষও একজন দেবী। এবং সেই ভারতবর্ষ বা ভারত মাতা যদি ইচ্ছে করেন, তিনি মানবী রূপে আত্মপ্রকাশ করতে পারেন। মাদার আরও বলেছিলেন, একমাত্র ভারতই পৃথিবীতে সত্য আনতে পারে, একমাত্র ঈশ্বরের ইচ্ছে ভারতই পৃথিবীতে সত্য আনতে পারে।
ভারত তার বার্তা বিশ্বে প্রচার করতে পারে, পাশ্চাত্যের বস্তুবাদের অনুকরণ করে নয়। ঈশ্বরের ইচ্ছে ভারত আধ্যাত্মিক পর্বতের চূড়ায় জ্বলজ্বল করবে এবং সত্যের পথ দেখাবে আর বিশ্বে ঐক্য সংগঠিত করবে। মাদার আরও বলেছিলেন, ভারতের ভবিষ্যৎ খুবই স্পষ্ট। ভারত বিশ্বের গুরু হবে। বিশ্বের ভবিষ্যৎ কাঠামো ভারতের ওপর নির্ভরশীল। ভারত জীবন্ত সত্তা। ভারত বিশ্বে আধ্যাত্মিক জ্ঞানের দীক্ষা দিচ্ছে। ভারতের যে কোনো সরকারের উচিত এই মর্মে ভারতের তাৎপর্য বোঝা এবং সেই অনুযায়ী তাদের কর্ম পরিকল্পনা করা। 1 নভেম্বর 1954 পন্ডিচেরি সহ ফ্রেঞ্চদের আন্ডারে যেসব জায়গা ছিল তারা ভারতবর্ষকে ফিরিয়ে দিয়ে চলে যায়। ভোর 6:20-তে পন্ডিচেরির আশ্রমে Mother spiritual flag of India, Indian Union hoist করে বলেছিলেন, আজকে দিনটা খুব তাৎপর্যপূর্ণ। 15ই অগস্ট 1947 আমরা এই ফ্ল্যাগ উত্তোলন করেছিলাম। আজকে 1 নভেম্বর 1954 আমরা আবারও এই ফ্ল্যাগ উত্তোলন করলাম। আর এরপর থেকে যেরম যেরম ভারত তার নিজের অংশগুলো পুনরুদ্ধার করবে, আমরা সেই রকম আবারও এই ফ্ল্যাগ উত্তোলন করব। মাদার বলতেন, India's true destiny is to be the guru of the world. The only remedy, awake and collaborate. Mother বলেছিলেন, it is for the sake and triumph of truth that India is fighting and must fight until India and Pakistan have once more become one, because that is the truth of their being. লক্ষ্য করবেন, মাদার এখানে বলেছেন, India is fighting for the truth and Must fight. বলেননি অহিংস নীতি, বলেননি যুদ্ধ নয় শান্তি চাই, বলেননি। বলেছেন India is fighting for the truth and must fight until India and Pakistan have once more become one, because that is the truth of their being. যদিও আমরা আমাদের দেশ এখন আপৎকালীন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, কিন্তু শ্রী অরবিন্দ, মা এরা দেখেছিলেন আমাদের দেশের এক সোনালি ভবিষ্যৎ, a golden future for our country. আর যখন এই অবধি দেখছি তাদের ভবিষ্যৎবাণী মিলে যাচ্ছে, তখন আমরা ভাবতেই পারি যে এই ভবিষ্যৎবাণীও একেবারে মিলে যাবে। আমাদের একটা গোল্ডেন ফিউচার আসছে, আর it will be one of the wonders of the future. নমস্কার, আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। আবার পরবর্তী কোনো ভালো ইন্টারেস্টিং টপিক নিয়ে ফিরে আসব। ততক্ষণের জন্য আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আরও অনেক মানুষের কাছে এই পজিটিভ বার্তা ছড়িয়ে দিতে। আর madhusri -srinwantu YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এনকারেজ করবেন, যাতে আপনাদের জন্য আরও এরকম অনেক ইন্টারেস্টিং ভিডিও বানাতে পারি।